একটা পোলাওর রেসিপি নিয়ে আসছি। পোলাও হয়তো দেখানোর কিছু না, তবে অবশ্যই এটা স্পেশাল পোলাও। সেটা হচ্ছে আজকে এটা হচ্ছে বাদামের পোলাও। একবার যারা না রান্না করেছেন তারাও রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে। নর্মাল পোলাও একটু হলেও কেন জানি ঝরঝরা হয় না, বাদামের পোলাওটা এত সুন্দর ঝরঝরা হয় যে আপনি খালিই খেয়ে ফেলতে পারবেন। দেখেন কতটা ঝরঝরা, কতটা ইয়ামি দেখতে। তো ফার্স্টেই বাদাম, যেহেতু এই বাদামগুলো এটা বাজারে কিনতেই পাওয়া যায়, এটা আমি গরম পানি দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখলে একদম সিল্কা ফেলে দেওয়া যাবে। তো এই যে দেখেন কতটা সুন্দর। এখন আমি এটা পাটায় পিষে নেব। আর এখানে আমি আধা কেজি পোলা চাল নিয়েছি, পোলা চাল ভিজিয়ে রাখবো 5 মিনিট। তো আমি এখানে পেঁয়াজ, কিশমিশ, গরম মশলা, লং, এলাচি, দারচিনি যা যা সব দিয়েছি। পোলাওটা পুরোপুরি ঘিয়ের ভিতরে হবে। তো আমি এখানে কিন্তু এক ফোঁটা আদা রসুন এগুলো দিব না। আদা রসুন দিলে হয়তো বাদামের গ্রানটা থাকবে না, সেই জন্য দিব না। তো বাদাম দিব পরে, আমি তার আগে কিছুটা সময় পেস্টটাকে বেরেস্তা না বাট একটু নরম করব, তাহলে কিশমিশ গরম মশলা সুন্দর একটা স্মেল আছে, সেই স্মেলটা বের হবে। আর ঘিয়ের কিন্তু সুন্দর একটা ফ্লেভার অলরেডি বের হয়ে গেছে। তো দেখেন আমি একটু হাই হিটে এই কাজটা করব। তো এখন আমি বাদামটা দিয়ে দিব। বাদামটা আমি বেটে নিয়েছি, এখানে আমার 2 চামচের বেশি বাদাম হয়েছে। যেহেতু আমি আধা কেজি পোলা চালেতে 2 চামচের মতন দিলেই এনাফ, বেশি দিলে কিন্তু আবার বেশি স্মেল চলে আসবে। তো এটাও আমি 2-3 মিনিট লাড়বো, বাদামের একটা কাঁচা যে স্মেল সেই স্মেলটা যেন চলে যায়। তারপরে আমি চালটা অ্যাড করব। তো দেখেন বাদামটার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, যখন আপনি ভাজবেন তখনই বুঝতে পারবেন। তো এই যে আমি চালটা একদম সুন্দর মতন ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি চালটা দিয়ে আরও 5 মিনিট ভাজা ভাজা করব। যত ভাজা ভাজা করে পোলা চাল, পোলাওটাও কিন্তু তার থেকে বেশি ঝরঝরা হয়, ভাজার উপরে ডিপেন্ড করে। আর এটা যেহেতু বাদাম, তাই ভাজার উপরেই রাখবেন, তাহলে দেখবেন পোলাওর সাথে বাদামটা সুন্দরভাবে একটা স্মেল চলে আসবে। যখন আপনি এটা রান্না করতে যাবেন তখন নিজেই বুঝতে পারবেন কত সুন্দর একটা ফ্লেভার বাদামের। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার আধা কেজি চাল যেহেতু আমি এটার মাপে 4 কাপ দিব, আপনারা আপনাদের আন্দাজ মতন দিবেন। পোলাওর পানিটাই কিন্তু মেন, যদি পানিটা ঠিক থাকে পোলাওটা অবশ্যই ঝরঝরা সুন্দর হবে। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর 5 মিনিট দমে রেখে দিচ্ছি। তো এই যে দমে রেখে আবার আসছি, আবার কিছুটা ঘি দিব। তো কিছুক্ষণ পর পরই ঘিটা দিয়েছি আমি, ঘিয়ের কারণে বাদামের সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এটা আবার 5 মিনিট পর আবার আসছি, আবার আমি কিছুটা ঘি অ্যাড করে দিয়েছি। তো এখন 5 মিনিট দমে রেখে দেখেন আমার পোলাওটা কিন্তু পুরোপুরি কমপ্লিট, কতটা ঝরঝরা হয়েছে। হয়তো বাদামের পোলাও খেয়েছেন, যারা না খেয়েছেন অবশ্যই আমি বলবো একটু হলেও নর্মাল পোলাও থেকে এটা একটু ডিফারেন্ট, একবার হলেও ট্রাই করে বাসায় দেখবেন, দুর্দান্ত লাগে। এটা এমন মজা যে আপনি খালিও খেয়ে ফেলতে পারেন। তো কার ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কেউ আমার আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো করে দিবেন। ব্যস্ততার শহরে নিত্য নতুন রেসিপি দেওয়ার ট্রাই করি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে সাথে থাকবেন। আমি সবসময় এই ধরনের নতুন নতুন রেসিপি আপনাদের সাথে দেওয়ার ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।